ফের নবরাত্রিতে মাংসের দোকান বন্ধ রাখতে বলে বিতর্কে দিল্লির পটপরগঞ্জের বিধায়ক রবীন্দ্র নেগি। নবরাত্রিতে মন্দির চত্বরে মাংসের দোকান খোলা থাকলে সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। তার দাবি, মুসলিমরাও নিরামিষ খেয়ে ঈদ পালন করুন, এমনটাই দাবি করেছেন ইতিমধ্যেই রবীন্দ্র নেগি। আপনাদের জানিয়ে রাখি ঠিক কি বলেছেন এই বিষয়ে রবীন্দ্র নেগি, শোনাবো প্রথমেই।
पहले अभी मंगलवार को मांस की दुकानें खुलती थी क्षेत्र में मंदिरों के आगे, उसके लिए एक ड्राइव चलाई थी। मैंने निवेदन किया था मांस व्यापारियों से, उन्होंने सहज स्वीकार करा और मंगलवार को दुकानें बंद होने लगी मंदिरों के आगे। इसी प्रकार नवरात्रे आ रहे हैं, साल में 2 बार नवरात्रे आते हैं। मैं निवेदन कर रहा हूँ सभी व्यापारियों से कि नवरात्रों में मांस की दुकानें मंदिर के आसपास बंद रखें। इसके लिए मैं डीएम साहब को पत्र दे रहा हूँ, इसके लिए मैं डीसी साहब एमसीजी को पत्र दे रहा हूँ, कमिश्नर को पत्र लिख रहा हूँ कि कम से कम मेरी विधानसभा में नवरात्रों में कोई भी दुकान मीट की ना खुले, मंदिरों के आगे, खास मंदिरों के आगे तो खासकर ना खुले, क्योंकि हिंदू धर्म में हमारी आस्था रहती है और कहीं ना कहीं लोगों की जनभावना है। लोग आते हैं मेरे पास, मैं चुनाव प्रतिनिधि हूँ, लोग चाहते हैं कि मांस की दुकान बंद रहे, तो इसलिए मेरा काम है ये जो इनका ईद का पर्व है, ये मीठी ईद है, सेवैया खिलाइए, इसमें मीठा खिलाइए। बकरा ईद के लिए अलग टाइम होता है, तो मुझे लग रहा है कि बकरा ईद नहीं है, बकरा ईद होती तो बात होती, पर मीठी ईद है तो दोनों उनको हिंदुओं की जनभावनाओं को समझना चाहिए और इस दिन दुकान बंद रहे तो अच्छा।
এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, তাহলে কি মনে হচ্ছে এবার কি খাবারের ক্ষেত্রেও নিয়ন্ত্রণ আনতে চাইছে বিজেপি নেতৃত্ব কোনোভাবে?
দেখো, একে তো রবীন্দ্র নেগি যিনি এই কথাটা বলেছেন, দিল্লির একটা ছোট এলাকার থেকে বিধায়ক হয়েছেন তিনি, তাকে আমরা এভাবে উড়িয়েই দিতে পারি যে গায়ে মানে না আপনি মোড়ল, ও সারা দেশে এইসব কথা কি কে কি খাবে তা নিয়ে কথা বলার কে।
হুম হুম
কিন্তু যেটা মূল প্রশ্ন এসে যাচ্ছে যে নেগি এর আগেও এই ধরনের কথা বলেছেন, চলতি মাসের 7 তারিখে বলেছিলেন, আবার এই ধরনের কথা বললেন, কিন্তু বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব তারা নেগিকে বা মুখ বন্ধ করার জন্য কোনো কথা বলছেন না এবং নেগি একটার পর একটা এ ধরনের কথা বলেই যাচ্ছেন।
একদম। হুম হুম হুম
এই ক্ষেত্রেই প্রশ্ন উঠছে, তাহলে কি বিজেপির সর্বোচ্চ নেতৃত্বের সমর্থন নিয়েই এ ধরনের কথা নেগি বলছেন?
হুম হুম
এখন আমরা অবশ্যই এটা নিয়ে কথা বলতে পারি যে কি ভারতের যে মূল চরিত্র, ভারত যেটাকে ভারত আত্মা বলা হয়, সেটার সঙ্গে কিভাবে সম্পূর্ণ বিরোধী জায়গায় যাচ্ছে নেগির এই বক্তব্য। প্রথম কথা হচ্ছে কে কি খাবে তার স্বাধীনতা ভারতের সংবিধানে জীবনের স্বাধীনতা দেয়া রয়েছে, সেই সংবিধান অনুযায়ী 75 বছর দেশ চলেছে, এমনকি হাজার হাজার বছর ধরে কত শক্তি ভারতে এসেছে, কর্তৃত্ব করেছে, সাম্রাজ্য করেছে। শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন, রবীন্দ্রনাথ বলেছেন। কখনোই কিন্তু কারো খাদ্যাভ্যাসে হাত দেবার চেষ্টা করেনি সাধারণভাবে এই শাসকেরা। আজকে ভারতে যে নতুন শাসক এরা এসেছে, হিন্দুত্ববাদী শাসক, তারা কি ভারতে এই যে স্বাধীনতা, খাদ্যাভ্যাসের স্বাধীনতা তাতে হাত দেবে? এটা সাংবিধানিক নয়, এটা সামাজিকভাবেও যে প্রথা চলে এসছে হাজার বছর ধরে তার বিরুদ্ধে। তারপরে কথা হচ্ছে তিনি মুসলিমদের পরামর্শ দিচ্ছেন ঈদের দিনে শুধু মিষ্টি সিমুই খেতে। তিনি মুসলিমদের পরামর্শ দেবার কে? তাহলে কি ভারতের সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধান উঠিয়ে দেওয়া হলো? মুসলিমরা ঈদের দিন সিমুইয়ের সাথে মাংস খাবেন কি না, খাবেন কি খাবেন না, সেটা কি নেগি বলে দেবেন বা বিজেপি বলে দেবে? তাহলে তো আমরা হিন্দু রাষ্ট্রে চলেই যাচ্ছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই সব কথা বলে সাম্প্রদায়িক জিগির তোলা হচ্ছে। একদিকে ছাওয়া বলে একটি সিনেমায় ইতিহাস বিকৃত করে একটা তীব্র মুসলিম বিরোধী সেন্টিমেন্ট তোলা হচ্ছে, সেটাই আবার সংসদে দেখা হবে নাকি? আর অন্যদিকে এই সমস্ত কথা বলছেন রবীন্দ্র নেগিরা যে নবরাত্রি চলবে 30শে মার্চ থেকে 7 এপ্রিল, ওই সময় মাংস খেলে নাকি হিন্দু ভাবাবেগে আঘাত লাগে, সুতরাং 30-31 তারিখে ঈদ হতে পারে, তখন ঈদে মাংস না খেয়ে মিষ্টি সিমুই খেতে। আমরা তো প্রশ্ন করতে চাই, বাঙালি আমরা প্রশ্ন করতে চাই, আমাদের এখানে কালী পুজো সহ বিভিন্ন পুজোতে পশু বলি তো প্রথা, পশু বলি দেয়া হবে, তারপরে সেই মাংস বা সেই জিনিসটা নিবেদন করা হবে দেবতা বা দেবীর কাছে, তারপরে সেই প্রসাদ খাবেন ভক্তরা। এটাই তো আমাদের প্রথা। আমাদের বাংলায় তো বিভিন্ন মন্দিরে নিয়মিত পশু বলি হয় এবং আমাদের বাংলায় তো আমিষ খাওয়ার সঙ্গে নানা ধর্মাচারের সরাসরি যোগাযোগ রয়েছে। তাহলে কি এখানে বিজেপি ক্ষমতায় এলে বাংলায় সেই সমস্ত প্রথা বন্ধ করে দেবেন? কালী পুজো কি বন্ধ হয়ে যাবে বাংলায়? আমরা প্রশ্ন করতে চাই, কিন্তু দেখতে পাচ্ছি বিজেপির এই কথাকে আটকাবার জন্য, নেগির এই কথাকে আটকাবার জন্য বিজেপি এগিয়ে আসছে না। সুতরাং মনে হচ্ছে এটা আর একটা নতুন রাস্তা খোলা হচ্ছে, যে রাস্তায় সাম্প্রদায়িকতাকে চরম সুরে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ।
একদমই আশিস, আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, মাছের পর এবার নবরাত্রিতে মাংসের দোকান বন্ধ রাখার কথা বলেছেন রবীন্দ্র নেগি এবং সেই মন্তব্য করেই আবারও বিতর্কে দিল্লির পটপরগঞ্জের বিধায়ক রবীন্দ্র নেগি। নবরাত্রিতে মন্দির চত্বরে মাংসের দোকান খোলা থাকলে সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে এবং তিনি যে দাবিটা করেছেন যে মুসলিমরাও নিরামিষ খেয়ে ঈদ পালন করুন, এমনই মন্তব্য করেছেন বিধায়ক রবীন্দ্র নেগি, এবং যার পরবর্তীতেই আবারও কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম মঙ্গলবার মাছ খাওয়ার ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞার কথা বলেছিলেন বিজেপি বিধায়ক, এবং তারপর মাছের পর এবার ফের মাংসের দোকান বন্ধ করার কথা বলেছেন পটপরগঞ্জের বিজেপি বিধায়ক রবীন্দ্র নেগি, জানিয়ে ফের সৃষ্টি হয়েছে বিতর্ক। মাছের পর এবার মাংস, রবীন্দ্র নেগির নতুন ফতোয়া। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা ফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। সজলবাবু, এবার রবীন্দ্র নেগি যে মন্তব্য করছেন যে নবরাত্রির সময় মন্দির চত্বরে মাংসের দোকান খোলা থাকলে সংখ্যাগরিষ্ঠের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে, কিভাবে দেখছেন আপনি তার এই মন্তব্যকে সমর্থন করছেন?
কে বলেছেন শুনতে পেলাম না।
দিল্লির পটপরগঞ্জের বিজেপি বিধায়ক রবীন্দ্র নেগি তিনি বলেছেন এই মন্তব্য।
হ্যাঁ, তো ঠিকই বলেছেন, অসুবিধা কোথায়? মানে দিল্লিতে বলেছে, দিল্লিতে তার বিস্ফোরণ হয়নি, দিল্লিতে মানুষ চিন্তা করেনি এটা নিয়ে। আমরা কলকাতায় বসে এটা নিয়ে ভাবছি কেন? দুর্গাপুজোর সময় আগে অষ্টমীতে মদ পাওয়া যেত না, এখনো যদিও পাওয়া যাচ্ছে, নবমীতে মদ পাওয়া যেত না, ঈদের সময় মদের ব্যবসা বন্ধ থাকতো তো, তখন তো কেউ এই নিয়ে রাগ করেনি। আচ্ছা, কাশী বিশ্বনাথে ওখানে তো মন্দির চত্বর অঞ্চলে দীর্ঘদিন ওখানে তো সমস্তটা নিরামিষ, এরকম আরো বৃন্দাবনের বহু জায়গা নিরামিষ, তো অসুবিধা কোথায়? যেখানকার জ্বালা সেখানে আহু আওয়াজ নেই, আমরা এখানে ফাটিয়ে দিচ্ছি। আপনি আমায় বলুন, আগে দিল্লির মানুষ আওয়াজ তুলুক, তারপর তো আমরা তাদের সঙ্গে স্বর মেলাবো। পশ্চিমবঙ্গে তো বন্ধ হয়নি, অসুবিধাটা কোথায়? আর এটা তো ঠিক, এটা ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে যেখানে ওই অঞ্চলে যেখানে ওই ধরনের ধর্মীয় আচার বা মন্দির চত্বর যেখানে আছে সেখানে করলে তো আঘাত লাগবেই।
সজলবাবু, মন্দির চত্বরেতেও বুঝলাম, কিন্তু তার পাশাপাশি তিনি আরো একটি দাবি করেছেন যে মুসলিমরাও নিরামিষ খেয়ে ঈদ পালন করুন।
না না, সেটা আমার মনে হয় কোথাও অপব্যাখ্যা হচ্ছে, বা যদি উনি বলে থাকেন মুসলিমরা নিরামিষ খেয়ে ঈদ পালন করুক, আমি ওনার সঙ্গে একমত নয়। আর আমার বিশ্বাস আমার দলও আমার সঙ্গে সহমত হবেন। মুসলিমরা কি খেয়ে ঈদ পালন করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আর যেদিন ঈদ আর সেদিন রামনবমী তো একদিনে নয়, সেদিন তো একদিনে নয়। অতএব এগুলো নিয়ে আপনারা একটা সাম্প্রদায়িক প্রতিযোগিতা সৃষ্টি করতে চাইছেন অকারণে, যার কোনো কারণ নেই।
না সজলবাবু, সাম্প্রদায়িক প্রতিযোগিতা ঠিক নয়, তার এই বক্তব্যকেই শুধুমাত্র আপনার সামনে আমরা তুলে ধরলাম। আপাতত ধন্যবাদ আপনাকে।
না না, আরো অনেক বক্তব্য আছে। এই যে 70% আমরা 30%কে ভাসিয়ে দেবো, সেটা নিয়ে ভালো করে আলোচনা করি না। আসুন আসুন না, আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করি যে শুভেন্দু অধিকারী বলেছে চ্যাংদোলা করে ফেলে দেবে মুসলমান এমএলএ, আলোচনা করি।
নিশ্চয়ই আলোচনা করতে পারি আমরা। সব আমার পক্ষে যাবে এমন আমি বিশ্বাস করি না।
একদমই, আপাতত ধন্যবাদ আপনাকে সজল বাবু। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে বিজেপি নেতা সজল ঘোষ। মাছের পর এবার মাংস, রবীন্দ্র নেগির নতুন ফতোয়া এবং সেই নিয়ে ইতিমধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে আবারও। তাই তিনি আরো দাবি করেছেন মুসলিমরা নিরামিষ খেয়ে ঈদ পালন করুন, এমনই বক্তব্য রবীন্দ্র নেগির। আর এ বিষয়ে আমরা কথা বলেছিলাম Trinamool Congress এর তরফ থেকে তিনি জয়প্রকাশ মজুমদার, তিনি কি জানিয়েছেন এবং তার পাশাপাশি প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, তাদের কি বক্তব্য শুনবো।
এগুলো হচ্ছে অজ্ঞানতা প্রসূত এদের এইসব বক্তব্য। তার কারণ এক হচ্ছে সংবিধান সম্মত নয় এইসব কথা। সংবিধান বলেছে প্রত্যেকে নিজের নিজের রুচি মতন খাওয়া দাওয়া খাবে, পোশাক পরবে ইত্যাদি, অন্যের সঙ্গে সংঘাত না হলেই হলো। আর উনি যেটা বলেছেন হিন্দু ধর্ম বা মেজরিটি লোকের মনে আঘাত লাগবে ভাবাবেগে, উনি কি মহাভারত রামায়ণের কথা ভুলে গেছেন? এইসবগুলো এরা পড়ে না, জানে না, তাই জন্য একটা কথা বলে দিল। এসব থেকে বিরত থাকা উচিত। সংবিধান মেনে বর্তমানের ভারতবর্ষে চলে সংবিধান অনুযায়ী, সংবিধান মেনে তাদের বক্তব্য রাখা উচিত।
এ সমাজের জঞ্জাল এগুলো, এসব জঞ্জালদের এসব কথাবার্তা ভারতবর্ষটাকে ভাগ করার চেষ্টা করছে। কে কি খাবে, কে কি পড়বে, কে কিভাবে ঘুমোবে, সমস্তটাই ওনারা নিয়ন্ত্রণ করতে চায়। এটা ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি, এরা ভারতবর্ষটাকে ভাগ করতে চায় ধর্মের ভিত্তিতে, খাদ্যের ভিত্তিতে, বস্ত্রের ভিত্তিতে। যে ভারত, যে ভারতবর্ষ, সে ভারতবর্ষ ইউনিয়ন অফ স্টেটস, বিভিন্নতার মধ্যে ঐক্য, সে ভারতবর্ষের ভাবনাটাই ভুলিয়ে দিতে চায়। এসব নাগপুরের প্রোডাক্ট, এসব নাগপুরের আরএসএস এর প্রোডাক্ট, এরা ভারতবর্ষটাকে এইভাবে দেখতে চায়। এসব সফল হবে না। এখন পশ্চিমবাংলার যে বিজেপির নেতা কয়েকজন আছেন, তারা এইসব বক্তব্য শুনেছেন? তারা পশ্চিমবঙ্গে একটু চালান, তাহলে বুঝতে পারবেন। এখানে তো নাটক করেন সারাদিন ধরে। এই হচ্ছে আপনাদের নেতাদের বক্তব্য।